কোনো পুরুষের স্ত্রী যদি দুনিয়া থেকে চলে যায়, বেশিরভাগ পুরুষই সন্তানের দিকে না তাকিয়ে বিয়ে করে। কিন্তু কোনো নারীর স্বামী যদি মরে যায়, তা বেশিরভাগ নারী সন্তানের মুখের দিকে তাকিয়ে সারা জীবন একা একা পার করে দেয়। বাবা তো বাবা থাকে যতদিন মা বেঁচে থাকে, মা তো মা বেঁচে থাকে যতদিন সন্তান বেঁচে থাকে। তাই মা রূপে একজন নারীর ভালোবাসা দুনিয়ার শ্রেষ্ঠ ভালোবাসা। হোঁচট সব সময় ছোট পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো পর মানুষকে জানাবেন না, কারণ মানুষরূপী কিছু শয়তান আছে যারা সেই সুযোগটা নিয়ে সংসারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করে। বোনের বাসার হোম টুর। সংসারের একঘেয়েমি কাজ থেকে ছুটি নিয়ে বোনের বাসায় গেলাম। অল্প আয়ে টাকা জমানোর সহজ টিপস। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো বরাবরের মতন আজকেও ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। আজকে অন্য কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে হচ্ছে অন্যরকম একটা স্পেশাল ভ্লগ। তো সংসারের কাজ থেকে মনে করো সব প্রত্যেক দিনই ওই সংসারের কাজ থেকে ছুটি পাওয়াই যায় না। ভাবলাম যে না, কালকে রাতে পাটিসাপটা পিঠা বানিয়েছি, ভাবলাম যে না পাটিসাপটা পিঠা নিয়ে বোনের বাসায় ছুটে যাই, এক ছুটে যাই। তো সেই জন্য চলে আসলাম আর কি বোনের বাসায়। অনেক দিন থেকে আসা হয়নি বোনের বাসা, 2-3 মাস হয়ে গেল আসা হচ্ছিল না। তো 4-5 দিন আগে আর কি আমার বোনের শরীর অসুস্থ ছিল খুব, তো ভাবছিলাম যে একটু গিয়ে দেখে আসি, তো সময়ের অভাবে আর কি যেতে পারিনি। তো আজকেও আর কি টাইম নেই, মানে তবুও আজকে সকালবেলা আসলো লোনের এক দিদিমণি, এক স্যার আসলো, তাদের সাথে গল্প করলাম। আবার ওই দলের একটা দিদি আছে যার সাথে আমি দলের টাকা জমা করতে যাই, উনি আসলো, ওনার সাথে গল্প গুজব করলাম, ওখানে টাইমটা নষ্ট হয়ে গেল। আবার আমার একটা পিসি আসলো, পিসির সাথে গল্প গুজব করে ওখানে টাইম নষ্ট হয়ে গেল। তো 12:45টার সময় আর কি রওনা দিলাম বাড়ি থেকে। জানোই তো সংসারে একজন মেয়ে বা বউ গৃহিণী বলো যদি কোথাও বেরোতে যায় তাহলে সমস্ত কিছু কমপ্লিট করে, কাজ, সংসারের কাজ, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে রেখে ঢেকে ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে, হাঁস মুরগি কবুতর ওদেরকে খাইয়ে দিয়ে সমস্ত কিছু সামলিয়ে তারপর কিন্তু যেতে পারে। আর একজন পুরুষ কিন্তু সংসারের যে কোনো কাজ না করে এখানে ওখানে হুটহাট করে চলে যেতে পারে, কিন্তু আমরা মেয়েরা কিন্তু পারি না। তো এটাই হচ্ছে সংসারের মায়াজাল। কারণ কোথাও বেরোতে গেলে আমার কিন্তু সকাল সকাল যাওয়া হয় না। এই যে দেখুন আমি মানে ইয়ে নিয়েছি আর কি, কি যেন কমলা লেবু নিয়েছি বোনের বাসার জন্য, আর বড়াই নিয়েছি, এটাকে কাশি বড়ই বলে আর কি। তো ভাবলাম যে দুটো খেতে খেতেই যাই, তো টোটোর মধ্যে খেতে খেতেই আর কি যাচ্ছি। তো মানে খুব ঠান্ডা আর কি, দেখুন রোদের কোনো নামগন্ধ নেই, আজকে মনে হয় রোদ উঠবেই না এরকম পরিস্থিতি। তো ভাবলাম যে না, জ্যাকেট ফ্যাকেট সমস্ত কিছু পরেই যায়, যেহেতু ঠান্ডার সময় জ্যাকেট তো আছেই, তো জ্যাকেটগুলো কি গরমের দিনে পরবো? ভাবলাম যে না, এই কালো জ্যাকেটটাই পরে যাই। তো এই যে দেখুন আমি আর কি বেরিয়ে পড়লাম, ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়লাম বোনের বাসা, আবার যাবো আবার আসবো। তো
কৃষি মেলা আসলে কব।
মানে ভিডিওটা আমি কিন্তু দোকানের মধ্যে এডিট করতেছি, জানোই তো আমাদের বাসা আর কি দোকানের সামনে মেইন রোড আছে, সেই জন্য তো গাড়ি টাড়ির শব্দ হচ্ছে। আর দুটো ব্যাগ নিয়েছি, এখানে পাটিসাপটা পিঠে নিয়েছি চারটে, আর কমলা লেবু নিয়েছি, আর নেমে পড়লাম আর কি। তখন পায়ে হেঁটেই আর কি যাচ্ছি। তো আর বড়ই নিয়েছি, আর কিছু নেই। তো ওই 5টা 5:30টার দিকে আবার চলে আসবো। তো চলো যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আর আমার বোনের বাসার হোম ট্যুরটাও আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা খুব আজকে কিন্তু ইন্টারেস্টিং হতে চলছে। আর আমাকে কীরকম লাগছে একটু কমেন্ট বক্সে লিখে দিলে ভালো হবে। দেখুন অল্প একটু রাস্তা কিন্তু পায়ে হেঁটে চলতে হয়, তো আমি পায়ে হেঁটেই আর কি চলছি অল্প একটু রাস্তা। তো আর এসেই গেছি, বেশি দূর নেই। ওদের বাসা অল্প একটু হাঁটতে হয়, হাঁটতে আবার ভালোই লাগে। তো এই যে দেখুন এসেই পড়েছি, এটা হচ্ছে ওদের বাসা যাওয়ার রাস্তা। তো আমার আর কি, আমি কিন্তু এ পাশ দিয়ে যেতে পারি, আবার অন্য সাইডে আবার আসতে পারি না, ভুলা লাগে আমাকে আর কি। এ তো অলরেডি বোনের বাসায় চলে আসলাম। এই যে দেখুন কবুতরগুলো কত সুন্দর ধান খাচ্ছে। তো অলরেডি এসেই গেলাম। তো চলো এই যে কবুতরগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
আগে কিন্তু ঘরে বন্দি ছিল এই কবুতরগুলো, আগে ছিল 1 2 3 জোড়া ছিল, তিনটে মনে হয় উড়ে গেছে, আর তিনটে এখানে আছে, ছেড়ে দিয়েছে আমার বোন। আর ডিম খাচ্ছিল তো নাকের মধ্যে মানে নাক ফুঁড়িয়ে দিয়েছে, ফুটো করে দিয়েছে। এই দেখুন আমার বোনের মেয়ে ভূতু শুয়ে আছে আর কি, কম্বল উড়ে শুয়ে আছে। আর এনার রুমটা, হোম ট্যুরটা আমি আমার বোনের বাসার হোম ট্যুরটা তোমাদের কাছে শেয়ার করতেছি। এই যে দেখুন, এই রুমে একটা বেডশিট আছে আর একটা আলমারি আছে। এই যে দেখুন মানে কি কি সুন্দর করে সাজিয়ে রেখেছে কাপড় চোপড়গুলো আলমারির। এই কাচের আলমারিটা কিন্তু অনেক দিন হয়ে গেল, যখন ওর নতুন বিয়ে হয়েছে তখনকার আর কি। এই যে দেখুন উপরে ডল পুতুলগুলো রাখা আছে বড় বড় সাইজের, আর নিচে ড্রেসিংটার সাইডে এই যে দেখুন, আর এটা হচ্ছে আমার ব্যাগ। আর এই যে দেখুন একটা রেক, এখানে কাপড় গুছিয়ে রেখেছে। আর এটা হচ্ছে ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটাও আমার খুব পছন্দ, অনেক দিনের স্বপ্ন ছিল আমি এরকম একটা ওয়ার্ডরোব নেব, কিন্তু হাজব্যান্ডের কথা অনুযায়ী নেওয়া হয়নি। হাজব্যান্ড বলছে কাঠের নাও, তো কাঠেরই নিলাম। তো এই যে দেখুন আমার বোনের পার্লারের রুমটা তোমাদের কাছে শেয়ার করতেছি। এটা হচ্ছে পার্লারের রুম, আমার বোন কিন্তু পার্লারের কাজ করে। এই যে দেখুন পার্লারের কত কিছু জিনিস, আর উপরে এসি রাখা আছে। এই যে দেখুন দরজাটাও কত সুন্দর। আর এখানেও একটা বেড আছে, আর একটা বড় আয়না আছে, আর একটা চেয়ার আছে। তো এটা হচ্ছে বারান্দার আর কি গ্রিলটা। আর তোমাদের দেখাচ্ছি এখানে একটা ছোট রুম আছে। আর এপাশে আসছি, এই যে দেখুন এটা হচ্ছে ব্যালকনি, আর এটা হচ্ছে উঠান বাগান। তো এখানে কলা গাছ আছে, 4টে 5টে কলা গাছ হবে এরকম। এই যে দেখুন কবুতরগুলো চালির উপরে উঠেছে, আর টিনের চালি আছে, যে বারান্দা আছে আর কি। আর এই যে বারান্দা নিচে এইগুলো টবগুলো এইভাবে রেখেছে, আর সাইড দিয়ে আর কি এই টবগুলো রেখেছে। এখানে গাছ টাছ অনেক কিছুই আছে। তো এই যে দেখুন ওনার আর কি কলতলা, এটা হচ্ছে কলতলা, আর এটা হচ্ছে উনুন। উনুনটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পানি, ওটু খাওয়ায় কবুতরদের আমার বোন। এই যে দেখুন এটা হচ্ছে উনুন। আর এই দেখুন মা একটা উনুন দিয়েছে এক্সট্রাভাবে। এই দেখুন বেগুন হয়েছে, ছোট ছোট সাইজের বেগুন হয়েছে। এগুলা কিন্তু সলতা বেগুন, এগুলার কিন্তু ভাজা সেই লাগে। আর ওখানে দুধ কচু হয়েছে, এখানে একটা গোলাপ ফুল হয়েছে। আর এই যে দেখুন এখানে গাছগাছড়াগুলো আছে কত সুন্দর। আর এবার এইগুলো আর কি পরিপাটি করবে আর আমাকে খেতে দেবে। এই দেখুন বাসনগুলো উঠিয়ে নিয়ে নিচ্ছে। এখানে ওরা খায়, এই বারান্দার মধ্যে বসে কিন্তু ওরা খায়। আর আমার বোনের কিচেনটা খুব সুন্দর, মানে টাইল লাগিয়েছে, কালো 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 টাইল লাগিয়েছে, আগে ছিল না টাইল লাগানো। এ দেখুন কত সুন্দর গোছানো পরিপাটি করে রেখেছে। তো মানে কালো হলে না দুদিন তিন দিন পর যদি মোছামুছি হয় কিচেনটা, তাহলে কিন্তু অত বোঝা যায় না। আর যদি সাদা টাদা লাগাইতো তাহলে কিন্তু বোঝা যেত। এই যে দেখুন ওখানে বেসিং, আর আমাকে মিষ্টি দিচ্ছে খেতে আর কি, আমি মিষ্টি খাবো। আর কাপগুলো রেখেছে, স্টিলের রেকও একটা আছে। আর দেখুন পর্দাগুলো দিয়ে দিল আখরি। মানে এখন আর কি খাওয়ার পালা, আমাকে খেতে দেবে। খেয়ে দিয়ে তারপরে আমার বোনের যে যা আছে, হ্যাঁ বোনের যা একটু অসুস্থ, আমার বোনের যা একটু অসুস্থ, তো ওখানে যাব আর কি দেখতে সবাই মিলে। তো 5-6 জনে যাব আর কি দেখতে। এই যে দেখুন হোম ট্যুরটা তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করি, যতটুকুই পারি ততটুকুই শেয়ার করব। এই যে দেখুন বেচিংয়ের মধ্যে আমার বোন দু চারটে বাসন আছে ধুয়ে নিচ্ছে। আমারও না মনে হয় কি জানো, যদি আমার রান্নাঘরে এরকম একটা বেসিং থাকতো আমি কিন্তু রাত্রিবেলাও এভাবে বাসন ধুয়ে রাখতাম। আমার কিন্তু খুব ভালো লাগে বেসিংয়ে বাসন ধোয়া, আমার খুব ভালো লাগে। কিন্তু যখন আমি আসামে ছিলাম তখন কিন্তু আমি এই রুম ভাড়া ছিলাম, তখন কিন্তু আমি বেসিংয়েই এরকম করে রাত্রিবেলাও আর কি এভাবে বাসন মেজে ধুয়ে গুছিয়ে রাখতাম। কিন্তু নেই এখন, আল্লাহ যে কতদিনে করায় সেটাই আর কি। আমার কিন্তু খুব ভালো লাগে। আর কলতলায় গিয়ে বাসন ধুতে ইচ্ছে করে না, ভালোই লাগে না। এ তো এই যে দেখুন, মানে এখন আর কি আমাকে মিষ্টি দিয়েছে খেতে, আমি মিষ্টি খাচ্ছি আর কি। তারপরে আর কি ভাত খাবো। এই যে দেখুন, এই যে মিষ্টি দিয়েছে তিনটি। তো এগুলো মিষ্টিগুলো খুব মিষ্টি লাগতেছে। মিষ্টি তো মিষ্টিই লাগে তাই না? তো তাও খেলাম, দু একটা খেলাম। আর এখানে যে দেখুন বাটিতে পাটিসাপটা পিঠে আমি যেটা নিয়ে এসে সেটা বাটিতে রেখেছে। আর এখানে কমলা লেবু আর কি নিকি মানে ছিলিয়ে দিচ্ছে আমার বোনের মেয়েকে, আমিও খাবো সাথে। তো এই দেখুন কমলা লেবু আর কি ছিলছে আমার বোনের মেয়ে, বলছে কি আমি খাবো, তো ছিলিয়ে ছিলিয়ে দিচ্ছে ওকে আর কি। এই যে ভূতু, এ কিন্তু খুব পাকা বুড়ি, খুব সুন্দর কথা বলে। তো এই যে দেখুন এখন আমি কমলা লেবু খাবো আর কি। কমলা লেবুগুলো না খুব সুন্দর লাগে আর কি খেতে। আমার না শীতের সময় কমলা লেবু দারুণ লাগে, দারুণ, জাস্ট অসাধারণ লাগে শীতের সময়। এই দেখুন বড়ই নিচ্ছে আর কমলা লেবু নিচ্ছে, খাবে এখন। আর ভাত খাওয়ার পরে যদি একটু ফল খাওয়া হয় তাহলে কিন্তু ভালো হয়, ভরা পেটে ফল খেলে খুবই ভালোই লাগে। তো এই যে দেখুন আমার বোনের কিচেন ট্যুরটাও শেয়ার করলাম, মানে হোম ট্যুরটা, পুরো হোম ট্যুরটাই আর কি শেয়ার করলাম। তো যতটুকুই পারলাম ততটুকু। এদের বাসা কিন্তু টাউনের মধ্যে। আর এই দেখুন এখন আমাকে ভাত দেবে খেতে। প্রথমে এসেই আমাকে বলছিল ভাত খেতে, যখন আমি এসেছিলাম তখন বলছিল, তখন ওরা ভাত খাচ্ছিল। তা আমি বললাম না আমি এক্ষুনি খেয়ে আসলাম, আমি এখন খাবো না, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আমি খাবো।
তা বলে কি ঠিক আছে। তো মাছের ঝোল করেছে, তো মাছের ঝোল করেছে আর কি যেন বেগুন ভাজা করেছে, তাই দিয়ে খাবো আর কি। কারণ খাওয়া দাওয়া করে আবার আমার যে বোনের জা আছে ওখানে আবার যেতে হবে, উনি একটু অসুস্থ, তো সবাই মিলে দেখতে যাব আর কি। এই যে দেখুন মাছ, আমি বললাম কি এক পিসই দাও, তো দুই পিস মাছ দিয়ে দিল। তো আমার বোন কিন্তু হেভি টেস্টি করে সবজি বানায়, খুবই ভালোই লাগে আর কি খেতে। আমার নানিমাও খুব সুন্দর সবজি টেস্টি করে বানাতো। আমার নানিমা, মা, আমার বোন খুব সুন্দর করে সবজি বানায়। আমার নানিমার রান্নায় এখনও মানুষ খুব সুন্দর বলে। তো এই দেখুন আমি ভাত নিয়ে বসেছি, এখন আর কি খাবো, খাবার পালা। খাওয়া দাওয়া করে তারপরে আমার বোনের যাকে দেখে তারপরে বাসায় চলে যাব, আর বেশি দেরি করব না। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। তো অল্প আয়ে টাকা জমানোর সহজ টিপস তোমাদের বলে দিচ্ছি। একটা প্লাস্টিকের ভাঁড় কিনে প্রথম যে পেমেন্টটা পাবে ওখান থেকে 500 হোক 1000 টাকা হোক তুলে এনে একেবারে টুকুস করে প্লাস্টিকের ভাঁড়ে রেখে দেবে।